সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ব্যাট জাল, এটা কিন্তু অরিজিনাল কট সুতোর জাল, ঠিক আছে? এই যে কট সুতোর জাল দেখেন, অরিজিনাল কট সুতোর জাল। আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। দেখুন এই জালটি তৈরি হচ্ছে কত সুন্দর করে। এটা আঠারো বাই সত্তর সাত জাল এটা, ঠিক আছে? আপনারা যে যেমনভাবে অর্ডার দেবেন তেমনভাবেই আপনাদেরকে এই ব্যাট জাল তৈরি করে দেওয়া যাবে। আমাদের অভিজ্ঞ লোক দিয়ে আমরা এই জালটি তৈরি করি। দেখেন বেড় জাল, খেপলা জাল, নেটের চট জাল, আপনাদের যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করুন। সরকার এগ্রো ফিশারি, যশোর জেলা, মনিরামপুর থানা, কপালিয়া বাজার আমার দোকান। এই দেখেন, এটা হলো গিয়ে কলেজ রোড, এটা কলেজ রোড, আর এটা হলো গিয়ে কপালিয়া বাজার, ঠিক আছে? কপালিয়া বাজার। আর এই যে কলেজ রোড দেখেন। আর এছাড়াও আপনাদের যাদের পুকুরে গ্যাস ওঠানোর জন্য হররা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তোমার কষ্টি নেই, তোমার বাড়ি যাইয়ে
আমি তো বাংলাদেশের সকল জেলায় এটা ডেলিভারি দিচ্ছি, অনেকেই জানে।
বাড়ি যাইয়ে খাবার এনে মোসরাবা।
আপনারা যারা এই হরাটি নিতে চান তারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। হরা, খেপলা জাল, বেড় জাল, পুকুরের যাবতীয় জিনিসের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যেহেতু মাছ চাষের সাথে জড়িত, তার জন্য আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরে থাকি এবং আমি দেখছি বাংলাদেশের বেশিরভাগ জায়গায় এই জালটা শুধুমাত্র এই দুই সাইডে রশি সেট করে দেয়, অথবা কোনো রকমভাবে এটা সেট করে দিয়ে জালটা তৈরি করে। ওই জালে কিন্তু মাছ আসে না তেমন, ঠিক আছে? আমার এই সত্তর সাত জালে একশো মন দুইশো মন মাছ ঢুকবে, ঠিক আছে? এটা কখনো মনে করেন বোঝা যাবে না। এই জাল এমনভাবে কাটিং করে করে এই জালগুলা কিন্তু সেটিং করা হয়, ঠিক আছে? কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাতে আপনার তেমনভাবে আপনার সেটিং হয় না। দেখা গেল এই এটা কিন্তু সত্তর সাত জাল, কিন্তু এটা কিন্তু মূলত আগে ছিল আপনার প্রায় একশো দশ বিশ হাতের মতো ছিল, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আপনার মেরে মেরে সুন্দর করে এরকমভাবে সেটিং করে দিতে হয়, ঠিক আছে? এটা সেটিং যদি এভাবে সুন্দর করে সেটিং না করা হতো তাহলে এটা প্রায় একশো বিশ হাতের মতো এটা লম্বা হতো, ঠিক আছে? এটা যখন একশো বিশ হাতের মতো লম্বা হতো তখন ভিতরে আপনার কোষ হতো না, ঢোপ হতো না, তখন কিন্তু মাছ এটার ভিতর ঢুকতো না। আর এটা কিন্তু এমনভাবে তৈরি করা হয় যাতে আপনার পিছনে ঢোপ আকারে হয়ে যায়, ঠিক আছে? যাতে ওটার ভিতরে গিয়ে মাছ গিয়ে দাঁড়াতে পারে, ঠিক আছে? আপনারা যখন জাল টানবেন জেলেদের দিয়ে তখন জালের পিছনে যাবেন, ঠিক আছে? পিছনে গিয়ে দেখবেন পিছনে সুন্দর করে গোল করে ঢোপ হয়েছে কিনা, ঠিক আছে? ঢোপ না হলে কখনোই মাছ থাকবে না। আর এই ঢোপের জন্য জাল আপনার কাটিং করে করে সেটিং করতে হয়। এই দেখেন এখানে কাটিং করে সেটিং করা আছে, এই যে সুন্দর করে এটা বেঁধে দেওয়া আছে, এটা কিন্তু খুলবে না, ঠিক আছে। যদি শুধুমাত্র শ্যাদ দিয়ে দেওয়া হতো, মানে সুতা পরানো হতো, তাহলে কিন্তু এটা খুলে যেত, কিন্তু এটা কিন্তু খুলবে না, এটা হলো গ্যারান্টি। আর আমার এই জাল আপনার দশ বছরে এই সুতা, কট সুতা, এই কট সুতা নষ্ট হবে না দশ বছরে, ঠিক আছে।
তোলা তো নিচে বান্ধা লাগবে না উপরে না বাবু? তাহলে নিচে তো কোনো কাজ নেই না।
এছাড়াও আপনি যদি জালটি সুন্দর করে রাখতে পারেন তাহলে পনেরো বিশ বছর এই জালটি চলে যাবে, ঠিক আছে। এই কট সুতোর জাল এতই মজবুত, ঠিক আছে। আপনারা যারা নিতে চান তারা আমার সাথে অতি দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে। আপনাদেরকে এই জালটি আমি দিব। এছাড়াও ঘন জাল, চট জাল, ব্যাট জাল, যে কোনো জালের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।